বেটা, ছোটবেলায় একসাথে খেলতাম, আমরা যখন খেলতাম তখন তুই বল করতিস, আর আজ বড় একটা দোকানের মালিক হয়ে এখন বড় ভাব দেখাচ্ছিস। দাঁড়া, তোর আজ ব্যবস্থা করছি আমি। স্যার, একটু ভেতরে আসতে পারি? আরে মোহন যে, ছোটবেলায় একসাথে খেলতাম, তোকে অনেকদিন পরে দেখলাম, আয় ভেতরে আয়, বস। অনেকদিন পর দেখা হলো তোর সাথে, কেমন আছিস বল? আর হঠাৎ করে আমার এখানে কি মনে করে? এখান দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম একবার দেখা করে যাই। আর শুনলাম তোর এখানে নাকি ভালো ভালো ফ্রিজ আছে, তাই দেখতে এলাম। একটা ফ্রিজের দরকার তো আমার। আমি সাজছে এই বেটাই যে ছেঁচড়া ছেঁচড়া, ও যদি আমার এখান থেকে ফ্রিজ নেয় তাহলে তো বাকিতে নেবে, টাকা দেবে না। আর ও তো আমাকে একদম পথের ভিখারি বানিয়ে ছাড়বে। যে করেই হোক ওকে ফ্রিজ দেওয়া যাবে না। কিরে, এত মনোযোগ দিয়ে কি ভাবতেছিস? আসলে ভাবতেছি কি, তুই ঠিকই শুনেছিস, আমার এখানে ভালো ভালো ফ্রিজ পাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয় এই মুহূর্তে আমার দোকানে কোনো ফ্রিজ নেই, সব ফ্রিজ ফুরিয়ে গেছে। তিন দিন পর আবার ফ্রিজ আসবে, তারপরে। তাহলে আর কি করা যাবে, চলেই যাই অন্য দোকানে। আমি টাকা নিয়ে এসেছিলাম ফ্রিজ কিনবো বলে, কিন্তু তোর দোকানে তো ফ্রিজ নেই। ভেবেছিলাম তোর দোকান থেকে ফ্রিজটা নেব, কিন্তু তার হলো কই, তোর দোকানে তো ফ্রিজই নেই এখন। হায় রে পোড়া কপাল আমার, ছ্যাঁচড়া বলে ফ্রিজ দিলাম না, এখন দেখি টাকা পকেটে করে নিয়ে এসছে ফ্রিজ কিনবে বলে। কি রে, তুই এত মনোযোগ দিয়ে শুধু কি ভাবছিস? আর মুখে বিড়বিড় করে কি যেন বলছিস, কোনো কি সমস্যায় পড়েছিস নাকি? না না, আসলে হয়েছে কি, তুই হলি আমার সেই ছোট্টবেলার বন্ধু, আর আমার দোকানে এলি ফ্রিজের জন্য, কিন্তু আমি তোকে ফ্রিজটা দিতে পারলাম না, আমার দোকানে ফ্রিজ নেই। সেটাই আমার একটু খারাপ লাগছে, সেটাই ভাবছিলাম আর কি। ও ছাড়, আবার অন্য সময় অন্য জিনিস নিয়ে যাব, চাপ নিচ্ছিস কেন? এখন আমার সময় নেই হাতে, আমি এখন চলি, তুই থাক। আচ্ছা আয়, কি আর করা যাবে, আমি তো তোকে ফ্রিজটা দিতে পারলাম না। বেটা বজ্জাত, খুব চালাক, ওর কাছে ফ্রিজ থাকতেও আমাকে না করলো। দেখি এখানে দাঁড়িয়ে থাকি, দেখি আমাকে ডাকে কিনা। আমি তো বললাম টাকা নিয়ে এসেছি। ইস, বেটা আজকে টাকা নিয়ে এসেছিল, আগে যদি জানতাম তাহলে তো ফ্রিজটা দিয়েই দিতাম। দেখি অপেক্ষা করি, ও আবার আসে নাকি, এবার এলে ফ্রিজ দিয়েই দেবো।